ফের বড়সড় সাফল্য বাঁকুড়া জেলা পুলিশের। সিট গঠন করে গরু চুরির ঘটনার কিনারা করল পুলিশ। একটি বন্দুক, দুটি ধারালো অস্ত্র, একটি মোবাইল, দশ হাজার একশো আশি টাকা এবং পাঁচটি গরু সহ গ্রেপ্তার আন্তজেলার পাঁচজন দুষ্কৃতী। উল্লেখ্য, গত উনিশে জানুয়ারি রাতে একই সাথে জয়পুর ও কোতুলপুর থানা এলাকার তিন থেকে চারটি জায়গায় বেশ কয়েকটি গরু চুরির ঘটনা ঘটে। একই সাথে একাধিক জায়গায় চুরির ঘটনার ফলে বাঁকুড়া গ্রামীণ জেলার অতিরিক্ত পুলিশ সুপার এবং এসডিপিওর নেতৃত্বে পাঁচজন অফিসারের একটি সিট গঠন করে জেলা পুলিশ। চুরির ঘটনার মুহূর্তে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিভিন্ন সোর্স এবং কিছু টেকনিক্যাল পার্টকে কাজে লাগিয়ে শুরু হয় তদন্ত প্রক্রিয়া। তদন্ত চলাকালীন পয়লা ফেব্রুয়ারি পুলিশের কাছে খবর আসে, বাঁকুড়া জেলার তালডাংরা থানা এলাকা থেকে একটি গরু চুরির ঘটনা ঘটেছে। ঘটনার কথা শুনে তড়িঘড়ি জেলার বিভিন্ন জায়গায় নাকা তল্লাশি শুরু করে ওই তদন্ত কমিটি। এরপরই গতকাল রাতেই জয়পুর থানা এলাকা থেকে একটি চারশো সাত লরি আটক করে পুলিশ। সেখানেই পাঁচটি গরু সহ মোট পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পাঁচজনের নাম যথাক্রমে মোজাম্বির মণ্ডল, শেখ ইসলাম, সারাফরাজ খান, রঞ্জিত দোলই, অচিন্ত রায়। এদের প্রত্যেকেরই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায়। এদের কাছ থেকে একটি বন্দুক, দুটি ছুরি, একটি মোবাইল, দশ হাজার একশো আশি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত প্রত্যেকেই আদালতে পেশ করে রিমান্ডে নেওয়া হয়েছে। তদন্ত জারি রেখেছে পুলিশ।
উনিশ তারিখে রাত্রিবেলা, উনিশ জানুয়ারি রাত্রিবেলা জয়পুর আর কোতুলপুর থানার তিন চারটা জায়গার একটা গরু চুরির ঘটনা ঘটেছিল। আমরা রিপোর্ট আমরা খবরটা পেয়েছিলাম কুড়ি তারিখে সকালে, চার পাঁচ জায়গা থেকে কোথাও একটা, দুটা, তিনটা গরু চুরি হয়েছে। তো তখন দুটাই থানাতে আমরা কেস করেছিলাম। আর আমাদের একটা জয়েন্ট টিম এসডিপিও সাহেব আর আর অ্যাডিশনাল এসপি নেতৃত্বে ফোন করা হয়েছিল, আর দুটাই থানা নেমে পড়েছিল, যার মধ্যে আমাদের দুজন ওসি ছিলেন, ওসি জয়পুর, ওসি কোতুলপুর, আমাদের এসআই সায়ান আছে আর কেপি মান্ডি আছে। তারপর কি হলো যে আমরা বিভিন্ন ইন্টেলিজেন্স কালেক্ট করছিলাম, কিছু টেকনিক্যাল সাপোর্ট নিচ্ছিলাম, আর আমরা কিছু লোককে আইডেন্টিফাইও করতে পেরেছিলাম। তারপর কালকে রাত্রিবেলা আমরা আমরা খবর পাই যে তালডাংরা এরিয়া থেকে কিছু গরু চুরি হয়েছে। তখনই আমাদের জয়পুর আর কোতুলপুরের টিমটা নেবে দু জায়গায় নাকা করলো। আর নাকা করার সময় আমরা একটা গাড়িকে ধরতে পেরেছি, যেখান থেকে আমরা পাঁচজন লোককে ধরেছি। আর ওই গাড়িতে পাঁচটা গরু ছিল, ওরা কোনো কাগজ দেখাতে পারেনি। আর যখন ওদেরকে এক্সামিন করা হলো তখন ওরা কনফেস করলো কি ওরা এই বিভিন্ন জায়গা থেকে গরু চুরি নিয়ে যাচ্ছিল। অ্যাকচুয়ালি একটা গ্যাং আছে যার অপারেট করে আমাদের রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা আছে, সাউথ চব্বিশ পরগনা থেকে ওই গ্যাংয়ের লোক এর মধ্যে ইনভলভ হচ্ছে। যা যা পাঁচজনকে আমরা ধরেছি, ওর নাম আছে, একজন নাম আছে মোজাম্মিল মণ্ডল, ওর থেকে আমরা তিন হাজার তিনশো তিরিশ টাকা আর একটা আর্মস আর একটা লাইভ অ্যামুনিশন পেয়েছি। একজন আছে শেখ ইসলাম, তার থেকে চোদ্দোশো ষাট টাকা পেয়েছি, একটা ভোজালি পাওয়া গেছে। একটা লোক আছে সরফরাজ খান, তার থেকে পনেরোশো নব্বই টাকা পেয়েছি আর একটা ভোজালি। তারপর একজন আছে রঞ্জিত দলুই, ওইখান থেকে আমরা এগারোশো কুড়ি টাকা পেয়েছি। আর একজন আছে অচিন্ত রয়, ওর থেকে আমরা ছাব্বিশশো আশি টাকা পেয়েছি আর একটা মোবাইল। টোটাল আমরা হাজার একশো আশি দশ হাজার একশো আশি টাকা পেয়েছি। এরা একটা গ্যাং আছে, এদের সঙ্গে আর কিছু লোক যুক্ত আছে। এটা অ্যাকচুয়ালি গ্যাং একটা ইন্টার ডিস্ট্রিক্ট গ্যাং, যে সাউথ চব্বিশ পরগনার ওই রবীন্দ্রনগর থানা আছে, মহেশতলা থানা আছে, ওইখান থেকে অপারেট করে আর বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন টাইমে ঢুকে, কখনো পূর্ব মেদিনীপুর, কখনো বাঁকুড়া বা লাগোয়া জেলাতে। আর এইখান থেকে গরু চুরি করে ওইখানে আমতা আছে বা বিভিন্ন ওইখানে কসাইখানাতে বিক্রি করে।